শখ তো সবার কাছে বড় আপন, তাই তো সবাই রাখে মনের মণিকোঠায় গোপন। শখ করলেই তো আর হয় না পূরণ, কারণ অনেক সময় শখের উপর ঘর বাঁধে সাধ্যের আস্তরণ। সাধ্য না থাকলে শখের নেই পরিণতি, মৃত শখের স্তূপ জমেছে আজ অগুনতি। তো অগুনতি শখ জমা করে চলে গিয়েছিলাম নিউ মার্কেটে। এই কফি মেকারটা আসলে আমার আছে একটা যদিও, কিন্তু এরকম ছোট্ট একটা হ্যান্ডি কফি মেকার আমার খুব দরকার ছিল, কারণ যখন তখন ইচ্ছে করে তখন বড় এসপ্রেসো মেকার নামাতে ইচ্ছা করে না। আর ছোট্ট টুকটাক ভিডিও করার জন্য আমি ওটা চিন্তা করলাম, ওটাও পেয়ে গেলাম, হাতের কাছে নিলাম। তারপর নিলাম এই জুস গ্লাসটা, এটা অবশ্য দীপা আমাকে গিফট করেছে, এটা আমার উইশ লিস্টে অনেক দিন ধরেই ছিল, অনলাইনে বেশ এক্সপেন্সিভ। কালকে এলোমেলো ঘোরাঘুরিতে এটা চোখে পড়লো, তাই এটাও নিলাম। তারপরে নিয়েছি একটা অয়েল মিল্ক পট, এটাও আমার উইশ লিস্টে ছিল, এটাও অনলাইনে দেখি উইশ লিস্টে রাখা, তো সেটাও কালকে চোখের সামনে দেখে নিয়ে ফেললাম। এগুলো আসলে নিউ মার্কেটে বেশ কম দাম, কিন্তু অনলাইনে অনেক এক্সপেন্সিভ আমি দেখি। তো আর এই যে একটা ফ্লাওয়ার ভাস নিলাম, এটাও আমার যেহেতু ব্লু কালারের প্রতি আমার একটা উইকনেস আছে, আর একটু ভিনটেজ লুক, আর আমার ডাইনিং টেবিলের জন্য আমি এরকম একটা ফ্লাওয়ার ভাস চাচ্ছিলাম ও ব্লু কালারের, তো এটাও পেয়ে গেলাম, তো এটাও নিলাম। কেমন লাগলো বলো তো? তারপরে এই একটা টিস্যু বক্স, এটা আমার একটা আছে আগের, তো এখন বেডরুমের জন্য দরকার। আর আমার এই টিস্যু বক্সগুলি বেশ ভালো লাগে, বেশ পছন্দ আমার, তো এই টিস্যু বক্সটাও বেডরুমের জন্য নিলাম। তারপরে এই অয়েল স্প্রেটা, এটা আমার অয়েল স্প্রে ছাড়া আসলে আমি একেবারেই অচল, কারণ আমার যে কোনো বেকিংয়ের জন্য, আর আমি যেহেতু কম তেলের খাবার খাই, তা আমার আসলে দেখা যায় যে আমি একদম অনেক সময় কন্টেনার থেকে তেল ঢালতে গেলে বেশি পড়ে যায়, তো এই জন্য আমি অয়েল স্প্রেটাই বেশি প্রেফার করি। তো এটাও পেয়ে গেলাম, আগেরটা আমার নষ্ট হয়ে গেছে, এটাও পেয়ে গেলাম চোখের সামনে, তো এটাও নিলাম। আর এগুলো ছোট ছোট কয়েকটা গ্রিনারি লিফ নিয়েছি, টব নিয়েছি, এগুলো আসলে আমি মেনলি কিচেনে বা ওয়াশরুমে দেওয়ার জন্য। আমার এই গ্রিনারি খুব পছন্দ, নেচার লিফ অনেক সময় কিচেনে বা ওয়াশরুমে নষ্ট হয়ে যায়, তো এগুলো সাধারণত আর্টিফিশিয়ালগুলো দিলেই ভালো লাগে। তো এই তো টুকটাক এসব কেনাকাটা করলাম, কেমন লাগলো তোমাদের জানিও। আসলে এগুলো নিউ মার্কেট, আমি মেইনলি চন্দ্রিমা সুপার মার্কেটের তিনতলায়, এখানে বেশ পাইকারি বলে বেশ কমে পাওয়া যায়। এই মিল্ক পটটা আমি অনেক শখ, মানে এই জুস গ্লাসটা আমি অনেক শখ করাতেই দীপা আমাকে গিফট করলো। আসলে আমি গিফট না করলে নিজেই নিতাম, তো এর মধ্যে যেহেতু আমি দেখলো খুব শখ করেছি, তো সেও একটা নিল, আমাকেও একটা দিল। Thank you Dipa. এই তো কেনাকাটা, অয়েল কেমন লাগলো আমার জানাবে। ভালো থেকো।